আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমরা সৌদি আরবে এসে দাম্মাম শহরে কোন বাসায় থাকি এবং বাসার মধ্যে পরিবেশ কেমন সেটাও আজ আপনাদের দেখাবো। এটা আমাদের বাসার যাওয়ার রাস্তা। রাস্তার পরিবেশটাও খুব নিরিবিলি। ওই যে সামনের যেই বিল্ডিংটা দেখা যাচ্ছে হলুদ হলুদ ব্যানার, ওটাই আমাদের বিল্ডিং। ওই বিল্ডিংয়ে আমরা থাকি। এটা বাইরের পরিবেশ। বাইরের পরিবেশটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে অনেক গাড়ি পার্কিং করা থাকে। ভিডিওটা করার আগে আমি আর পুষ্প একটু বাইরে গেছিলাম বেড়ানোর জন্য। ও তো সবসময় রুমে থাকতে বিরক্ত বোধ করে, এজন্য মাঝে মধ্যে বাইরে নিয়ে যাওয়া লাগে। তো এটা আমাদের রুমের সামনে যেই রোড, সেটি খুবই সুন্দর। এলাকাটা খুবই সুন্দর। এদিকে পুষ্প বিড়াল নিয়ে খুনসুটি করে। আমরা রুমের সামনেই চলে এসেছি। এটা রুমের সাইড দিয়ে যে রাস্তা, সোজা সে রাস্তা। রাস্তাটা অনেক সুন্দর। চারিদিকের বিল্ডিং, যেসব বিল্ডিংগুলো আছে বিল্ডিংগুলো অনেক সুন্দর। এটা আমাদের বিল্ডিংয়ের গেট। এদিকে পুষ্প বিড়াল নিয়ে খেলা করে। এখানকার এই বিড়ালটা পুষ্প মাঝে মধ্যে বাইরে এসে বিড়ালটার সঙ্গে আড্ডা দেয়। তো পুষ্প এই গেটটা এতই এতই ভারী যে পুষ্প খুলতেই পারে না। পরে আমি খুলে দিলাম। ভিতরে এটা আমাদের রুমের যাওয়ার সিঁড়ি। আর এখানকার পরিবেশ যে এত সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর। আর এখানকার জিনিসগুলা দেখে মনে হয় অনেক পুরাতন পুরাতন সব জিনিস। আমাদের রুমটা চারতলার উপরে। পুষ্প আগে আগে যায়, দৌড় দিয়ে। ও বাইরে থেকে আসলে সিঁড়িতে দৌড় দিয়ে দৌড় দিয়ে উঠতে হবে ওকে। আর সিঁড়ির যেই ওয়াল, ওয়ালের এত সুন্দর সুন্দর ছবি টাঙানো আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। আর এখানকার জিনিস আমি তো বললামই, যেসব জিনিসগুলো আছে সব পুরাতন পুরাতন। পুষ্প আমাকে ভয় দেখানোর জন্য পালাইছিল ওখানে।
এটা হচ্ছে তিনতলা, এটা তিনতলা। তো একটি কথা আপনাদের বলে রাখি, এখানকার মানে প্রত্যেকটা ফ্লোরে প্রত্যেকটা ফ্লোরে আপনার হচ্ছে দশটা করে রুম, কিন্তু প্রত্যেকটা রুমেই ফ্যামিলি, প্রত্যেকটা রুমেই ফ্যামিলি। এখন পর্যন্ত কোনো ফ্যামিলির সঙ্গেও আমার দেখা হয়নি, কিংবা কোনো ফ্যামিলি আমাকেও দেখিনি। তাদের কথাই শুধু শুনতে পারি, রুমে থেকে শুধু তাদের কথাই শুনতে পারি, কিন্তু তাদের সঙ্গে সামনাসামনি আমার কখনোই দেখা হয়নি। এখানে কেউ কারোর রুমে প্রবেশ করে না, কেউ কারোর রুমে যায় না, শুধু প্রয়োজন ছাড়া কেউ রুম থেকে বের হয় না। বাইরে যদি যাওয়া লাগে সেক্ষেত্রে যায়, আর কোনো অপ্রয়োজনে তারা রুম থেকে বের হয় না। পুষ্প এদিকে আমাদের রুমের সামনাসামনি একটা জানালার পাশে সুন্দর একটা ঘুঘু পাখি বসে ওখানে একটা ডিম ডিমে তা দেয়। পুষ্প পাখিটি দেখার সঙ্গে সঙ্গে ভয় পায়। পুষ্প পাখিটিকে ধরতে গেলে পাখিটি উড়ে চলে যায়। তো যেটা বলতে গেলাম যে এখানকার অনেক ফ্যামিলি আছে, অনেক বাচ্চাদের আওয়াজ শোনা যায়, ফ্যামিলিদের কথা শোনা যায়, বাট এখনও তাদের সঙ্গে আমাদের কারোরই দেখা হয়নি। এখানকার পরিবেশ এমন। তো এটা এটা আমার এই যে পাশে আমাদের রুম, আর এটা রুমের সামনের রুম। এখানে অনেকগুলো রুম আছে, প্রত্যেকটা রুমে আমি বললাম ফ্যামিলি আছে, কিন্তু কারোর সঙ্গে কারোর এখন পর্যন্ত দেখা হয়নি। কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, একদম নিরিবিলি একটা পরিবেশ, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে দুটা যত সম্ভব কেরালা কেরালার ফ্যামিলি থাকে, তাদের কথা শোনা যায়, অনেক জোরে জোরে তারা কথা বলে, কথা শোনা যায়, কিন্তু তাদের সঙ্গে আমাদের কারুরই দেখা হয়নি। না, এটা বললে ভুল, কারুরই দেখা হয়নি। পুষ্পের সঙ্গে একদিন দেখা হই হয়েছিল, একটা ছোট্ট বাচ্চা আছে তার সঙ্গে দেখা হয়েছিল, কথা হয়নি। তো পুষ্প আমাদের রুমের জানালা দিয়ে উকি ঝুঁকি মারে। তো এখানকার যে ম্যানেজার, এই বিল্ডিংয়ের যে ম্যানেজার, সে হচ্ছে বাংলাদেশি, খুবই ভালো, মানে পুষ্পর আব্বুর সঙ্গে খুবই সুন্দর তার একটি সম্পর্ক তৈরি হয়ে গেছে, খুবই ভালো মানুষ। তো আমাদের বাসার যে আমাদের রুম, সে রুমটা আমরা চেঞ্জ করব এ মাসেই। এই রুম, এই যে তিনশো দশ নাম্বার যে রুমটা, এই রুমটাই আমাদের, এটা চেঞ্জ করব সামনের মাসেই। আমরা আর একটা রুমে উঠবো, এই বিল্ডিংয়ে আর একটা রুমে, পাশের তিনশো ছয় নম্বর। তো এই যে রুমে প্রবেশ করলাম, এটাই আমাদের রুম, রুমের মধ্যের পরিবেশ এটা। তো এটা অনেক সুন্দর, এটা আমার রান্নার জায়গা, এখানে আমি রান্না করি, এখানে এক্সট্রা কোনো রান্নার জায়গা না। আর এটা আমার মশলাপাতি যাবতীয় জিনিস আমি এখানে রাখি।
এটা আমার ফ্লোর। এখানে এই যে পুষ্প ঘরের মধ্যে এসে জুতা খুলে, এর পাশে হচ্ছে আমাদের ওয়াশরুম। ওয়াশরুমের পাশেই এখানে একটা ছোট্ট আমার আমাদের ওয়াশরুমের পাশে এখানে ছোট্ট একটা রান্না জায়গা। আর এই যে এখানে ফ্রিজ আছে পাশে, এখানকারই এইগুলা সব জিনিস, এই যে আমাদের সব জিনিসপত্র রাখার। আর এটা মানে সৌদি আরবে আসার পরে দেখি যে মশলা মানে বাটার কোনো ব্যবস্থা নাই, এজন্য এটা পুষ্পর আব্বু আমাকে নিয়ে দিয়েছে। এটাতে আমি মশলা করি। আর খুবই সুন্দর একটা পরিবেশ রুমের মধ্যে মাশাআল্লাহ। আর এই যে এটা আমাদের বেডরুম। পুষ্প রুমে এসে চুপ করে দাঁড়িয়ে আছে আমাকে ভয় দেখানোর জন্য। ওর কাজই হচ্ছে এটা, যে ভয় দেখাতে হবে। এটা আমাদের ছোট্ট ড্রেসিং টেবিল। এই যে এটা আমাদের আলমারি, আলমারির মধ্যেও আছে কিছু জিনিস সাজিয়ে রেখেছি। পুষ্প তো সব কিছু ঠিকঠাক আছে, আমাদের রুম খুব পছন্দ মাশাআল্লাহ, সবই আমার ঠিকঠাক আছে। কিন্তু এখানে একটাই সমস্যা, একা একা থাকতে হয়। তো এই যে আমাদের এই রুমের সঙ্গে যে জানালা, জানালার খুললেই এত সুন্দর বাইরের দৃশ্য দেখা যায়। এখানে রাতের বেলা তো আরও মাশাআল্লাহ সুন্দর লাগে, দিনেও সুন্দর মাশাআল্লাহ। তো এখান থেকেই জানালা খুলে আমরা এখানে বাইরের দৃশ্য দেখি, মাঝে মধ্যে দেখি, পুষ্পও দেখে, আমিও দেখি। তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পরিবেশ। তো এখানে এসেই সবই ঠিক আছে, সবই ভালো। একটাই সমস্যা যে এখানে নিজের কোনো মানুষ মানুষের সঙ্গে সময় কাটানো যায় না। আর বাড়ির মানুষের খুব মিস করি আমি, সবাইকেই মিস করি, সবই ভালো লাগে। মাঝে মধ্যে এটা মনে পড়লে আর ভালো লাগে না। জানি না পাঁচ ছয় মাস কিভাবে কাটবে, ইনশাল্লাহ হয়তো ভালো কাটবে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই পাঁচ ছয় মাস সহি সালামতে রাখে এখানে। তো বাইরের পরিবেশটা এত সুন্দর মাশাল্লাহ, খুবই সুন্দর। পুষ্পর বেশিরভাগ সময় এখানে আসে আসি দেখে। তে সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ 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 ভালো আছি এখানে। এই যে ওর আব্বু জুস কিনে দিছে আর চকলেট, ওটা নিয়ে ও এখন বিজি, খেলা শুরু।
এখানকার চকলেট মানে এখানকার যে এই যে জুস, জুসটা এত সুন্দর, জুসটা খাওয়ার সময় মনে হয় যে আমি অরিজিনাল অরিজিনাল আম খাচ্ছি। মনে হয় না যে বাংলাদেশে যে জুস, মানে জুসের মধ্যে যে একটা গন্ধ শুধু আমের, খাওয়ার সময় কিন্তু কোনো সে স্বাদ পাওয়া যায় না, কিন্তু এখানকার জুস এত সুন্দর যে মনে হয় আমি একদম অরিজিনাল অরিজিনাল ই খাচ্ছি, আম খাচ্ছি। আর এটা আমাদের ছাদ, মূলত এটা আমাদের কাপড় শুকানোর ছাদ। এখানে ছাদে ওঠার কোনো নিয়ম নাই, এ কারণে ওখানে কাপড় শুকানোর জন্য আমাদের ওটা। আর এই যে এখানে আমাদের পানি, এটা আমি আমি নাম রেখেছি আমাদের পানির টিউবওয়েল। আমাদের পানি, খাবার পানি আনি এখানে রাখা হয়। আর পুষ্পর বই খাতা, পুষ্পক তো পড়াশোনা করা লাগবেই। এগুলো আমাদের লাগেজ বাংলাদেশ বাংলাদেশ থেকে এনেছি, এখানে রেখে দিয়েছি, যাওয়ার সময় আবার কাজে লাগবে। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।